নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মিথুন রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধদেব, তাই মিথুন রাশির মানুষরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন এবং এরা যে কোনো কাজ যুক্তি তর্কের মাধ্যমে করতে খুব ভালোবাসেন এবং এরা খুব বাস্তববাদী হয়ে থাকেন। বাস্তবকে নিয়ে চলা, বাস্তবে মাটিকে আঁকড়ে ধরে চলার মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং এরা অত্যন্ত বুদ্ধিমান হওয়ার দরুন যে কোনো কাজকে বুদ্ধি দিয়ে খুব সুন্দরভাবে এরা করতে পারে। এরা চাকরি যদি করে, চাকরির সঙ্গে ব্যবসা করতে এরা বেশি ভালোবাসে এবং এরা একসঙ্গে একাধিক কাজ করতে এরা খুব পটু হয়ে থাকে এবং সুন্দরভাবে এরা কাজকর্ম করতে পারেন। আজকে সেই মিথুন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটবে আজকে এটা আমার আলোচ্য বিষয়। তাই যারা মিথুন রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ বুধদেব হওয়ার জন্য এবং এই বুধদেব অবস্থান করছে অষ্টম ভাবে এবং আগামী এগারোই ফেব্রুয়ারির পর থেকে এই বুধদেব আপনাদের অষ্টম ভাব ত্যাগ করে নবম ভাবে গমন করবেন আর গোচরে অবস্থান করবেন। এর ফলে কি হবে, আপনাদের যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, যারা কোনো কিছু জিনিস নিয়ে আবিষ্কারের চেষ্টা করছেন বা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে, ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে। যারা স্কুলে পড়াশোনা করেন, হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে হয়েছে, তাদের জন্য সময়টাও ভালো। আবার এগারোই ফেব্রুয়ারির পর থেকে উচ্চশিক্ষার জন্য দারুণ সুযোগ পাবেন এই মিথুন রাশির মানুষেরা। সেই সঙ্গে মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে, ঈশ্বরের আশীর্বাদ বা যারা কোনো গুরুর পথপ্রদর্শক হতে চাইছে তাদের জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে চতুর্থ পতি নবমভাবে অবস্থান করবেন বা এগারো তারিখের পর থেকে, ফেব্রুয়ারির পর থেকে। এর ফলে উচ্চশিক্ষার জন্য অত্যন্ত শুভ সময় বলা যেতে পারে। গৃহকেন্দ্রিক সমস্যার সমাধান হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। আবার আমাদের অষ্টমপতি এবং নবমপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি নবমভাবে অবস্থান করার জন্য ভাগ্য সহায় হবে এবং যারা তীর্থস্থানে ভ্রমণ করতে ইচ্ছুক বা ঠাকুরের নাম গান করেন তারা ওই সময় সাকসেস পাবে। এছাড়া কি হতে পারে, যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে, হয়ে হচ্ছে না, আটকে যাচ্ছে, সেই আটকে যাওয়া কাজগুলো উদ্ধার হবে, ঘরের মধ্যে সুখ শান্তি হবে। নতুন কোনো জমিন জায়গা কেনাকাটা বা কোনো কিছু ঘর রিপেয়ারিং করার জন্য সময়টা খুব ভালো। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং মায়ের কাছ থেকে আপনারা এই সময় হেল্প পাবেন। মায়ের আনুকূল্যে বা মায়ের আশীর্বাদে আপনারা অনেক কিছু কাজ সুন্দরভাবে সমাধান করতে পারবেন এই মাসে লক্ষ্য করা যাচ্ছে।
থার্ড হাউসের অধিপতি গ্রহ রবিদেব তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে এবং আগামী বারো তারিখের পর থেকে, ফেব্রুয়ারির পর থেকে তিনি অবস্থান করবেন নবম ভাবে। এর ফলে মাঝে মধ্যে বাবার সঙ্গে মনোমালিন্য হবে, কারণ নবমভাবে রবি শনিদেবের অবস্থান রয়েছে। এবার বাবার সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হবে, বাবার সঙ্গে সম্পর্ক হানি হতে পারে বা বাবার আপনার বাবার হেলথ ইস্যু দেখা যেতে পারে বা শারীরিক সমস্যা দেখা যেতে পারে। তবে কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ভাই বোনদের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের পঞ্চম ভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ শুক্র গ্রহ তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে দশম ভাবে। খুব ভালো, পঞ্চম পতি দশমে গেছে মানে আপনার বুদ্ধিমত্তা, ট্যালেন্টের বিকাশ ঘটবে এবং সেখানে উচ্চস্থ হয়েছেন এবং এই উচ্চস্থ হওয়ার জন্য আপনার বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে সমাধানও করতে পারবেন। আপনার সুপ্ত জ্ঞান, সুপ্ত প্রতিভার বিকাশ ঘটবে, চলতি প্রেমের মধ্যে সুখ শান্তি থাকবে। তবে দশমভাবে কিন্তু রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে, এর ফলে চলতি প্রেমের মধ্যে, চলতি প্রেম করছেন বর্তমান সময়ে, এই প্রেমের মধ্যে মাঝে মাঝে ঝুটঝামেলা আসবে রাহুর কারণে, কারণ দশমে রাহুর সঙ্গে শুক্র যুক্ত হওয়ার জন্য এই সময় দেখবেন প্রেমের মধ্যে থাকাকালীন সময়েও কোনো অন্য কোনো বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ বা ইচ্ছে জাগতে পারে, নতুন প্রেমের যোগাযোগ রয়েছে। যে সকল মিথুন রাশির মানুষেরা বা লগ্নের মানুষেরা বহুদিন ধরে প্রেমের চেষ্টা করছেন, নতুন প্রেমের যোগাযোগ আসবে এই সময় এবং প্রেম থেকে বিবাহ হওয়ারও একটা সম্ভাবনাও দেখতে পাচ্ছি। আপনি যদি কর্মক্ষেত্রে যেখানে কাজ করছেন সেখানে মানুষের সঙ্গেও আপনার কোনো কোনো প্রেমের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি হওয়ার জন্য দারুণ সময়, এটা খুব জোর দিয়ে বলা যেতে পারে। ষষ্ঠপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ অর্থাৎ একাদশপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ মঙ্গলদেব তিনি রাশিতে অবস্থান করছেন বক্রী হয়ে। এর ফলে একটু সমস্যা দেখা দেবে। কীরকম যে মাঝে মাঝে রাগ, জেদ এগুলো কাজ করবে। এই রাগ জেদের বশবর্তী হয়ে আপনি অনেক কিছু ভুল ডিসিশন নিয়ে নিতে পারেন এবং সেটা পরবর্তী সময়ে আপনার জীবনের সমস্যা ডেকে আনতে পারে। তো এই বক্রী হয়ে রাশিতে মঙ্গল গ্রহ অবস্থানের জন্য যে সকল মিথুন লগ্নের মানুষদের জন্মছকে মাঙ্গলিক যোগ রয়েছে এবং বর্তমান সময়ে মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা চলছে, তারা এই সময় একটা ব্যাড এফেক্ট পাবেন। কীরকম? দাম্পত্য সুখে হানি ঘটবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, এই রাগ জেদকে কেন্দ্র করে সমস্যা আসবে, ছোটোখাটো অপারেশন হতে পারে বা চোট আঘাত লাগারও ভয় দেখতে পাচ্ছি। জন্মছকে যদি মাঙ্গলিক যোগ না থাকে তাহলে এই সমস্যাগুলো এতখানি আসবে না। তবে রাগ জেদ অবশ্যই হবে, এই রাগ জেদ যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনাদের এই সময়টা খুব ভালোভাবেই কাটবে বলা যেতে পারে। তবে লগ্নে যেহেতু মঙ্গল রয়েছে, তো রাগ জেদকে অবশ্যই আপনারা নিয়ন্ত্রণ করবেন এবং এই রাগ জেদকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে পারেন অথবা মঙ্গল গ্রহের বীজ মন্ত্র পাঠ করবেন, এতে অনেকটাই ভালো ফলাফল পাবেন। তবে জন্মছক বিশ্লেষণ করার দরকার সবার আগে, কারণ জন্মছকে দেখতে পাবে মঙ্গল গ্রহের পজিশনটা কেমন রয়েছে। শত্রু নাশ হবে, শত্রুর উপর বিজয় পেতে আপনাকে সাহায্য করবে। তবে যারা হাই প্রেশারের সমস্যায় ভোগেন, যারা যে সকল মহিলারা গাইনো ওরিয়েন্টেড কোনো সমস্যায় ভুগছেন, বা যারা নিজের রাগ জেদকে নিয়ন্ত্রণ করতে পারছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো নয়। বা ব্লাড ওরিয়েন্টেড কোনো সমস্যা যারা ভোগেন তারা এইসব সমস্যা ভুগবেন। অর্শ পাইলস সমস্যা যারা ভুগছেন তারা এই সময় একটু সমস্যার সম্মুখীন হতে পারেন এমন লক্ষ্য করা যাচ্ছে। ছোটোখাটো চোট আঘাত লাগার ভয় রয়েছে, তাই দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি যদি চালান বা রাস্তাঘাট পারাপার হওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন বর্তমান সময়। আপনাদের দশমভাবে কিন্তু শুক্র রাহু যোগ, এটি অত্যন্ত শুভ যোগ, কিন্তু রাহুর সঙ্গে যুক্ত শুক্র থাকার জন্য আপনাদের কর্মক্ষেত্রে একটু ঝুটঝামেলা হওয়া সম্ভাবনাও দেখতে পাচ্ছি। তবে কর্মক্ষেত্রে মান সম্মান লাভ প্রতিষ্ঠা পেতে আপনাকে অবশ্যই শুক্র রাহু সাহায্য করবে। যারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করেন, কম্পিউটার শেখান, যারা হোটেল ম্যানেজমেন্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ফিল্ম মিডিয়া কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মডেলিংয়ের কাজকর্ম করেন, যারা শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। যারা কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, বিউটি পার্লার শপ রয়েছে, বা যারা কোনো মেকআপ আর্টিস্ট, তাদের জন্য সময়টা প্রচণ্ড ভালো বলা যেতে পারে মিথুন লগ্ন যদি আপনার হয়ে থাকে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, এটা মনে রাখবেন। জন্মছক সবার আগে দরকার, দেখা দরকার। আপনাদের সপ্তম ভাবের অধিপতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি তিনি বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে। এটা অত্যন্ত অশুভ, কারণ দশম দ্বাদশ চলে গেছে। কিন্তু একদিকে শুভ কীরকম, যারা ঘর থেকে দূরে কোনো কাজকর্ম করেন, বিদেশে যারা রয়েছেন তারা সেখানে প্রতিষ্ঠা পেতে পারেন, সেখানে সাকসেসকে নির্দেশ করছে। বা যারা বলছেন যে আমরা বাইরে থেকে দূরে গিয়ে কোনো কাজকর্ম করব, তাদের জন্য সময়টা কিন্তু ভালো। তবে দাম্পত্য জীবনের সমস্যা, কলহ, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, এরকম সমস্যা হবেই, এটা কিছু করার নেই, মেনে নিতে হবে এটাকে। জন্মছকে যদি আপনার মঙ্গল গ্রহ ভালো থাকে, ভালো পজিশনে প্লেসমেন্টে থাকে এবং বৃহস্পতি গ্রহটি ভালো থাকে, তার দাম্পত্য সুখ অবশ্যই বৃদ্ধি পাবে, এটা আমি বলতে পারি মিথুন রাশির ক্ষেত্রে। সেই সঙ্গে আপনাদের কর্মজীবনে কোনো না কোনো ঘটনা কেন্দ্র, কোনো মহিলা কেন্দ্রিক একটা সমস্যা আপনাদের জীবনে আসবে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলেও মহিলা থেকে সমস্যা আসবে, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে কোনো মহিলা থেকে মান সম্মানহানি হওয়া বা মহিলা কেন্দ্রিক কোনো সমস্যায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে জন্মছক বা ঠিক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময়টা কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আমরা কোন দশা গ্রহের দশা চলছে, কী করলে আপনারা এই সময় থেকে এই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, আগামী দিনে আরও ভালো সুন্দর জীবন কাটাতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিক গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আবার আপনাদের চতুর্থভাবে অবস্থান করছে কেতুদেব। চতুর্থভাবে কেতু থাকার জন্য গৃহকেন্দ্রিক একটা সমস্যা আসবে, ঘরের মধ্যে কোথাও যেন একটা সুখের অভাব, বাস্তুদোষ হওয়া বা প্রতিবেশী কেন্দ্রিক একটা সমস্যা আসতে পারে, বা আপনার কোনো বন্ধু বান্ধব আপনাকে কোনো বিপদে ফেলে দিতে পারে, বা বন্ধু বান্ধব কেন্দ্রিক একটা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। তবে জন্মছক সবার আগে দরকার, যেটাই আমি বারবারই বলে আসছি একটা কথা, জন্মছককে অবশ্যই বিচার বিশ্লেষণ করবেন। রাশিফলের ভিডিও অনেকে জীবনের সঙ্গে মেলে, অনেকে জীবনের সঙ্গে মেলে না, কারণ জন্মছক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। গ্রহের অবস্থান, প্লেসমেন্ট সেগুলো দেখতে হয়। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা ঠিক গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।